আজকে আমাদের প্রথম ফ্লাইট শুরু হয়েছে গ্যালিস্টার এয়ারওয়েজ ফ্রম মাল্টা, মাল্টা ভিত্তিক এয়ারওয়েজ। এটা যাবে স্পেনের জারাগোজাতে। আজকে 66 MT মাল নিয়ে যাচ্ছে প্রথম। আবার 1 তারিখে আছে, 4 তারিখে আছে। আমি রোজভ্যালি সিএনএফ এজেন্ট প্রোপ্রাইটার, আর আমাদের তিনটা সিএনএফ আছে, এখানে কাজ করছি আমরা। রোজভ্যালি, তারপর শরীফ এন্ড ব্রাদার্স এবং সেলিম এন্টারপ্রাইজ। আমরা এই চারটা ডকুমেন্ট কাজ করছি, আমরা খুব খুশি। এবং জারাগোজাতে স্পেনের ম্যাক্সিমাম মাল এটা তার এফওবি প্রাইসে যাচ্ছে, ফ্রি অন বোর্ড ডেলিভারি, আপনি বুঝতে পারবেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
অনেকজন গার্মেন্টসের তারাই ক্যারিয়ার কার্গো পাঠাচ্ছে, আমরা শুধু মাল দিচ্ছি আর তাদের ফ্রেট চার্জেস। আর ফ্রেট ফরওয়ার্ডার আছে আমাদের চারজন, Origin Solution, DHB, MGH and DB Schenker. ওই ছয়টা ইয়ে বোধ হয়, চারটা ফ্রেট ফরওয়ার্ডার কাজ হলো বায়ারদের কার্গো অ্যারেঞ্জমেন্ট করা। সিএনএফ হলো customs between freight forwarder then buyer, custom clearing করে আমরা ফরওয়ার্ডিং করে দিয়েছি। খুব স্যাটিসফাইড, আমার কাস্টমস ফুল সাপোর্ট দিয়েছে, আমরা খুব সুন্দরভাবে কাজ করছি এবং স্মুথলি হয়েছে। আশা করি 1 তারিখ 4 তারিখ ফ্লাইট এসে আমরাও আমাদের যারা আছে ফ্রেট ফরওয়ার্ডাররা তার সাথে আমাদের কোরিলেশন আছে, আমরা আরো স্মুথ কাজ করতে পারবো, দেশের জন্য বৈদেশিক মুদ্রা আনতে পারবো। এবং বিশেষ করে সিলেটবাসীর একটা সুবর্ণ সুযোগ। এবং মানে মনে করেন যেটা স্পেনই বেশি এক্সপোর্ট বাংলাদেশ ইম্পোর্ট করতো, ইন্ডিয়া ইয়েতে 36টা দেশ ইন্ডিয়া করতো, সবগুলো আমরা আশা করি পাবো। বেনাপোল বন্ধ হওয়ার পর থেকে মানে ক্যালকাটা দিল্লিপুর থেকে আমরা সবাই আশা করি পাবো। এবং স্পেন আমাদের একটা বড় মার্কেট, এরপরে বুলগেরিয়া, জার্মান, তারপরে আপনার যুক্তরাজ্য, ইউএসএ, তারপরে সাউথ আফ্রিকা, সব দেশে যায়, কিন্তু স্পেনের বাজারটা সবচেয়ে বড়। আশা করি আমরা একটু সুখী হব, আপনারা আমাদের দেশের এবং আগামীতে আরো উত্তরোত্তর উন্নতি হবে। এবং কর্তৃপক্ষ মধ্যে আমাদের স্যাটিসফাইড, আমাদের কমপ্লেক্সের অ্যাক্টিভিটিস বা মেশিন টুলস যেগুলো ইয়েস তারা স্যাটিসফাইড।